এটা আমাদের সবারই প্রশ্ন, ইলিশ কেন এরকম স্বাদ হয়, কেন কোন জায়গায় ইলিশ কেমন স্বাদ হয়।
ভোজনরসিক বাঙালির রসনা বিলাস ইলিশ, আর সেটা যদি হয় পদ্মার ইলিশ, তাহলে তো মাছে ভাতে বাঙালির চোখ ছানা বড়া। আচ্ছা, রসনাবিলাসী বাঙালি কেন উঠে পড়ে লাগে খাবার পাতে এক টুকরো পদ্মার ইলিশের জন্য? আর কেনই বা পদ্মার ইলিশ এতটা সুস্বাদু ও গন্ধময় হয়ে ওঠে? আজ এসব প্রশ্নের উত্তর খুঁজব ইলিশ বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে।
যে কোনো মাছের স্বাদ নির্ভর করে তার খাবার কী, তার শারীরবৃত্তিক প্রক্রিয়া কী। ইলিশ যখন সাগর থেকে নদীর মধ্যে আসে তা কিন্তু খাবার পরিবর্তন হয়। বিশেষ করে ইলিশ আমরা জানি প্লাঙ্কটিভোরাস, সে জু প্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন এগুলো ভক্ষণ করে প্রধানত। যখন সাগর থেকে নদীর মধ্যে আসে তখন এই প্লাঙ্কটন কম্পোজিশন অর্থাৎ তার যে খাদ্যকণা এটা কোনো পরিবর্তন হয়, যার কারণে নদীর মধ্যে যখন আসে তখন ডায়াটম এবং অন্য অন্য কিছু আমাদের ফাইটোপ্লাঙ্কটন আছে, তো সেগুলো প্রচুর পরিমাণে তারা ভক্ষণ করে। তাদের খাদ্যের পরিবর্তনের কারণেই তাদের স্বাদ ধীরে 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 পরিবর্তন হতে থাকে। নদীর যে খাদ্য সে গ্রহণ করেছে সেটার ভূমিকা তার স্বাদে বেশি, এই কারণে কিন্তু পদ্মার ভিতরে যদি বেশি ভিতরে যখন আসে তখন তার স্বাদ চেঞ্জ হয়ে যায়। এটা হচ্ছে প্রধান কারণ।
বাংলাদেশের জাতীয় মাছ ইলিশের প্রধান প্রজনন মৌসুম সেপ্টেম্বর অক্টোবর মাসে বাজারে গিয়ে অধিকাংশ ক্রেতা নানান বাহাসে জড়ায় কোনটা চাঁদপুরের ইলিশ বা কোনটা পদ্মার ইলিশ সেটা নিশ্চিত হতে, কারণ এই ইলিশে খাবারের প্লেট হয়ে ওঠে গন্ধ ও স্বাদে অনন্য। আর এই বিরল বৈশিষ্ট্যের জন্যই কোনো কোনো সময় বাঙালির ডাইনিং টেবিল থেকে এই ইলিশ সরে গিয়ে উপঢৌকন হিসেবে ভিন্ন দেশের বন্ধুত্বের সম্পর্কেও উষ্ণতা বাড়ায়।
ইলিশের মাছের সুগন্ধি, এটা অনেক গবেষণা হয়েছে, এটা নিয়ে অনেক সত্যিকার অর্থে দ্বিমত আছে বৈজ্ঞানিকদের মধ্যে। ইন্ডিয়া কিছু গবেষণা করেছে, আমরা কিছু করেছি। তো সেটা যেটা আছে, ইলিশের মধ্যে দুইটা বিশেষ ফ্যাটি অ্যাসিড আমরা বলি, ডিএইচএ এবং ইপিএ, ডেকাসোহেক্সানয়িক অ্যাসিড এবং ইকোসোপেন্টানয়িক অ্যাসিড। এই দুইটা সাগরের প্রধানত সাগরের খাদ্যকণাতে থাকে। তো যত ভিতরে আসে এগুলো আস্তে আস্তে পরিবর্তন হয়। এর সঙ্গে আমাদের নদীর মধ্যে যে সমস্ত খাদ্যকণা বা প্লাঙ্কটন আছে তার থেকে কিছু অ্যামাইনো অ্যাসিড সে পায়, যেটা সে নিজের তো শরীরে তৈরি করতে পারে না, শুধুমাত্র নদী থেকেই আসে, অর্থাৎ তার খাবারের মাধ্যমে আসতে হয়। এই এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড এবং ফ্যাটি অ্যাসিডের যে কম্পোজিশন সেটা নদীর মধ্যে একরকম, ওখানে একরকম, আবার নদী টু নদীতেও আবার ভ্যারি করে, যার কারণে এক এক নদীর ইলিশ স্বাদ এক এক রকম হয়।
নানা কারণে, বিশেষ করে প্রতিবেশ ও খাদ্যাভ্যাসের জন্যই পদ্মার ইলিশ সুস্বাদু হয়ে ওঠে। এই নদীর পানিতে ডায়াটম নামে এক প্রকার শৈবাল জন্মায়, যা ইলিশের প্রিয় খাদ্য। মেঘনা বা যমুনায় এই শৈবাল দেখা যায় না। ডায়াটম শৈবাল ইলিশের শরীরে এক প্রকার চর্বির উৎপাদন বাড়ায় এবং এ প্রাকৃতিক তেল ইলিশের স্বাদ বৃদ্ধি করে।
এছাড়া সাগর থেকে নদীর দিকে আসার পথে সাগরের প্লাঙ্কটন, ওয়াটার ফ্লি সহ নানান খাদ্য গ্রহণের ফলে ইলিশের দেহে চর্বির পরিমাণ বাড়ে। নদীর মিঠা পানিতে প্রবেশ করার পর ইলিশের দেহের এই চর্বি ভেঙে বিশেষ ফ্যাটি অ্যাসিড তৈরি হয়। এই ফ্যাটি অ্যাসিডও পদ্মার স্বাদু পানির ইলিশকে আরও সুস্বাদু করে তোলে।
ইলিশের তেল প্রধানত হয় তার প্রজনন মৌসুমে, ভেরি করে। ইলিশের প্রধান প্রজনন মৌসুম সেপ্টেম্বর অক্টোবর, ওই সময় ইলিশে অনেক বেশি পরিমাণ তেল হয়, ফ্যাট বেশি হয়, অন্যান্য সময়ও থাকে। সো প্রজননের কারণেই ইলিশ তার তেল জমা করে। প্রজনন ব্যতীত অন্যান্য মৌসুমে তাকে প্রচুর চলাফেরা করতে হয় এবং পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য তার ওই যে লিপিড বা ফ্যাট জাতীয় যে পদার্থ বেশি ব্যবহার হয়ে যায়, যার কারণে সাগরে ওই ফ্যাটটুকু কিন্তু থাকে না।
ভারতের গঙ্গা বা হুগলি নদী কিংবা মিয়ানমার উপকূলের ইলিশের চেয়ে পদ্মার ইলিশের স্বাদ ভিন্নতর হয় কেন? এ প্রশ্নের জবাবে জানা যায়, নদীপথ ভ্রমণের উপর নির্ভর করে এ স্বাদ রহস্য। হুগলি নদীতে ধরা পড়া ইলিশ তুলনামূলক সাগর থেকে কম দূরত্ব পাড়ি দেয়। অপরদিকে পদ্মার চাঁদপুর অঞ্চলে ধরা পড়া ইলিশকে পাড়ি দিতে হয় সাগর থেকে অন্তত দুশো কিলোমিটার দূরত্ব।
আমাদের এখানে যে প্রজাতিটা অনেক ভিতরে ঢুকে, এই প্রজাতি কিন্তু এত বেশি পরিমাণে মিয়ানমার বা ইন্ডিয়াতে ধরা পড়ে না। আপনি যদি হুগলি উপকূল থেকে আরেকটু পশ্চিম দিকে সরে যান, বামের দিকে সরে যান, তাহলে কিন্তু এই স্পিসিস এত বেশি পাওয়া যাবে না। ওখানকার মাছের স্বাদ একেবারেই এরকম নয়। একটা গবেষণায় দেখা গেছে আমাদের হুগলি নদী এবং পদ্মা যমুনা অববাহিকার যে আমাদের নদীতে যে ফাইটোপ্লাঙ্কটনের যে কম্পোজিশন সেটা আলাদা। খুব স্বাভাবিক কারণেই এই দুই নদীতে যে সমস্ত মাছ ঢুকবে তাদের খাদ্য যেহেতু একটু আলাদা, সুতরাং এই পার্থক্যের কারণেই কিন্তু ইন্ডিয়া মিয়ানমারের সঙ্গে আমাদের ইলিশের স্বাদের পার্থক্যটা হয়। এবং একই সঙ্গে আরেকটা জিনিস বলে রাখা ভালো, আমাদের যে নদী অববাহিকা আছে পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র, এই যে রিভার সিস্টেম আমরা বলি, এই রিভার সিস্টেম কিন্তু আর কোথাও নাই।
তবে পুষ্টিমানের বিচারে নদী ও সাগরের ইলিশ দুটোই স্বাস্থ্যের জন্য উপকারী।
আমরা অনেক সময় বলি যে নদী ইলিশ বেশি সুস্বাদু, বেশি খেতে চাই, কিন্তু আমরা যদি সাগরের ইলিশও খাই, সাগরের ইলিশও প্রচুর পরিমাণে অতীব প্রয়োজনীয় পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড কিন্তু যথেষ্ট পরিমাণে থাকে। অর্থাৎ আমরা সাগরের ইলিশও খাই, একটু হয়তো স্বাদ কম লাগতে পারে, কিন্তু আমাদের কিন্তু পুষ্টির চাহিদা খুব ভালো মিটে যাবে।
কেন্দ্রীয় বার্তা সংস্থা, বাংলাদেশ বেতার, ঢাকা।